হ্যালো অষ্টম শ্রেণীর বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আরো একটা মজার চ্যাপ্টার। আমরা হচ্ছে অলরেডি প্যাটার্ন চ্যাপ্টারটা শেষ করেছি তোমাদের বইয়ে। আজকে আমরা যেটা বলবো সেটা হচ্ছে বীজগণিতের একটা অধ্যায়, অর্থাৎ তোমাদের বইয়ের চতুর্থ অধ্যায়টা। ওইখানে হচ্ছে বীজগাণিতিক সূত্র ও প্রয়োগ নামে এক একটা চ্যাপ্টার আছে, যেখানে হচ্ছে বিভিন্ন সূত্র দেওয়া আছে বীজগণিতের। তো আমরা হচ্ছে আজকে বীজগণিত নিয়ে দেখি কিছু জানি। সবার প্রথমে যে সূত্রটা সেটা হচ্ছে A plus B whole square সূত্র আছে। দেখো A plus B whole square, তো এটা সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তোমরা নিশ্চয়ই এই সূত্র হচ্ছে আগের ক্লাসে পড়ে আসছো, সপ্তম শ্রেণীতে এই সূত্র ছিল। এটা হচ্ছে কি A plus B whole square সমান আমরা A square plus two A B plus B square জানি, এবং A minus B whole square সূত্রটা আমরা জানি, A minus B whole square সমান হচ্ছে এ স্কোয়ার মাইনাসের টু এ বি প্লাসের বি স্কোয়ার। এই যে এই দুইটা হচ্ছে আমাদের মূল সূত্র, A plus B whole square এবং A minus B whole square সূত্র। এই দুইটা সূত্র থেকে আমরা আবার বিভিন্ন ধরনের অনুসিদ্ধান্তে আসতে পারি। যেমন প্রথম সূত্রটা থেকে একটা অনুসিদ্ধান্তে আসতে পারি। দেখো A square plus B square সমান আমরা লিখতে পারি, অর্থাৎ এ স্কোয়ার আর বি স্কোয়ারকে একসাথে রাখতে চাচ্ছি, টু এ বিটাকে অন্য পাশে নিয়ে যাব। তাহলে আমাদের ছিল A plus B whole square, two A বিকে যদি অন্য পাশে পাঠিয়ে দিই সেটা হয়ে যাবে মাইনাসের টু এ বি। দুই নম্বর সূত্র থেকে যদি আমরা অনুসিদ্ধান্তে আসি, দেখো A square plus B square সমান রাখতে পারি কি A square plus B square সমান হচ্ছে A minus B whole square প্লাসের টু এ বি। এই যে দেখো মাইনাসের টু এ বি কে ওই পাশে পাঠিয়ে দেয় প্লাসের টু এ বি। তো দেখো A square plus B square একই রকম দেখতে, বাট দুইটা দুই রকম সূত্র, A plus B whole square minus two A B একবার, A minus B whole square plus two A B একবার। তো আমাদের হচ্ছে আসলে এই সূত্রগুলো কাজে লাগবে হচ্ছে মান যখন আমরা নির্ণয় করবো, তোমাদের এই চ্যাপ্টারে কিছু মান নির্ণয় করার জন্য প্রশ্ন বলবে, সেই মানের মধ্যে আমরা দেখবো এ প্লাস বি এর মান দেওয়া আছে নাকি এ মাইনাস বি এর মান দেওয়া আছে। যদি এ প্লাস বি এর মান দেওয়া থাকে তখন আমরা এই সূত্রটা ব্যবহার করবো, আর A plus A minus B এর মান দেওয়া থাকলে এই সূত্রটা ব্যবহার করবো। তো এই সূত্রগুলো থেকে আমরা আরো কিছু অনুসিদ্ধান্ত আসতে পারি। যেমন হচ্ছে ধরো আমরা এক আর দুইকে যদি যোগ করে দিই, এই যে এটা যদি এক নম্বর সূত্র ধরি, দুই নম্বর সূত্র, এটা এক নম্বর অনুসিদ্ধান্ত, দুই নম্বর অনুসিদ্ধান্ত, আমি এক দুই তিন চার দিতেছি। তো তুমি যদি এক নং আর দুই নংকে যোগ করে দাও, এক নং আর দুই নংকে যোগ করে দাও, তুমি দেখতে পাবে হচ্ছে, ধরো হচ্ছে আমরা এটা থেকে লিখতে পারি কি A plus B whole square, A plus B whole square, তারপর হচ্ছে সমান এ স্কোয়ার প্লাসের টু এ বি প্লাসের বি স্কোয়ার ছিল, এখানে থাকতেছে A minus B whole square সমান হচ্ছে এ স্কোয়ার মাইনাসের টু এ বি প্লাসের বি স্কোয়ার। তুমি দুইটা থেকে যোগ করে দিলে দেখো কি পাইতেছ, যোগ করে দিলে এই যে টু এ বি মাইনাসের প্লাসের কাটাকাটি চলে যাইতেছে, থাকতেছে এ প্লাসের বি হোল স্কোয়ার প্লাসের A minus B whole square সমান আসতেছে দুইটা এ স্কোয়ার যোগ হচ্ছে দুইটা বি স্কোয়ার।
তো তুমি কি পাইতেছো দেখো, যদি দুই কমন নাও, ধরো আমি এই পাশে নিয়ে আসতেছি টু এ স্কোয়ার প্লাস এর বি স্কোয়ার রাখলাম এই পাশে এনে, এটাকে ওই পাশে পাঠিয়ে দিই, A plus B whole square plus এর হচ্ছে এ মাইনাস এর বি হোল স্কোয়ার। তো তুমি যদি টু কে ওই পাশে পাঠিয়ে দাও, A square plus B square পাইতেছ A plus B whole square plus হচ্ছে এ মাইনাস এর বি হোল স্কোয়ার, নিচে আসতেছে টু। দেখো A square plus B square কতগুলো সূত্র পাইছি, তো এই সূত্রটা যদি আমি একটু উপরে লিখি তো দেখো কি পাইতেছি, A square plus B square, A square plus B square সমান হচ্ছে এ প্লাস এর B whole square, A square plus B square A মাইনাসের বি হোল স্কোয়ার, নিচে আসতেছে হচ্ছে টু। তাহলে A square plus B square total আমরা তিনটা সূত্র পেয়ে গেছি। তারপরে আমরা আরো একটা সূত্র দেখি, অর্থাৎ আমাদের যে এক নম্বর এবং দুই নম্বর আছে, একটু আগে হচ্ছে এক নম্বর এবং দুই নংকে যোগ করে সূত্রটা পাইছি, এখন হচ্ছে আমরা এক নং এবং দুই নংকে বিয়োগ করে দেখি কি পাই। তুমি যদি বিয়োগ করো এ প্লাস এর বি হোল স্কোয়ার সমান হচ্ছে এ স্কোয়ার প্লাস এর টু এ বি প্লাস এর বি স্কোয়ার আছে, এবং এ মাইনাস এর বি হোল স্কোয়ার সমান হচ্ছে এ স্কোয়ার মাইনাস এর টু এ বি প্লাস এর বি স্কোয়ার আছে। তুমি বিয়োগ করে দাও, বিয়োগ করলে দেখো থাকতেছে এ প্লাস এর বি হোল স্কোয়ার মাইনাস এর থাকতেছে এ মাইনাস এর বি হোল স্কোয়ার। এখান থেকে মাইনাস করো, তাহলে এ স্কোয়ার থেকে এ স্কোয়ার যদি মাইনাস হয় শূন্য বাদ, তাহলে এটা থেকে এটা বাদ চলে যাবে। এই যে বি স্কোয়ার একটা প্লাসের, এটা মাইনাস করলে বাদ চলে যাবে, আর টু এ বি প্লাসের আছে, টু এ বি কে যদি আবার মাইনাস করো তখন এটা হয়ে যাবে প্লাসের, তখন two A B R two A B যোগ করলে কত হয়ে যেতেছে, ফোর এ বি হইতেছে, ফোর এ বি। তখন আমরা হচ্ছে ফোর এ বি কে যদি এই পাশে নিয়ে আসি, A plus B whole square এবং A minus B whole square যদি ওই পাশে নিয়ে যাই, তো এটাকে এইভাবে লিখতে পারি। দেখো আমি এখানে লিখতেছি ফোর এ বি সমান A plus B whole square মাইনাসের এ মাইনাসের বি হোল স্কোয়ার। তাহলে ফোর এ বির হচ্ছে এটা সূত্র, তাহলে এটা যদি আমরা ছয় নম্বর সূত্র দিলাম, অনুসিদ্ধান্ত এটা বলতে পারি আমরা। তো ফোর এ বি যদি এটা হয়, আমরা সাত নম্বরে বলতে পারি এ বি সমান কত আসবে, এ বি সমান হবে A plus B whole square মাইনাসের A minus B whole square, নিচে আসবে হচ্ছে ফোর। তো ফোরটাকে হচ্ছে আমরা চাইলে এভাবে লিখতে পারি A plus B whole square, এটার নিচেও ফোর লিখতে পারি, এটার নিচেও ফোর লিখতে পারি, অর্থাৎ এভাবে লিখতে পারি A plus B whole square by four মাইনাসের A minus B whole square by four, এবং ফোরকে যদি আমরা স্কোয়ার দ্বারা লিখি এটাকে এভাবে লিখতে পারবো A plus B by two whole square মাইনাসের A minus B divided by two whole square. দেখো তাহলে এ প্লাস বি এর এই সূত্রটা আমরা লিখতে পারি। তো এটাকে যদি আমরা একটু সাজায় উপরের লাইনে লিখি তাহলে লিখতে পারবো এ বি সমান এ বি সমান এ প্লাস বি নিচে হবে টু হোল স্কোয়ার মাইনাসের এ মাইনাসের বি নিচে হবে টু হোল স্কোয়ার। এটা হচ্ছে আট নম্বর ধরো এ বি সূত্র। লাস্ট তোমাদের আরেকটা সূত্র এখানে লাগবে, সেটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি। নয় নম্বর যে সূত্রটা লাগবে এ স্কোয়ার মাইনাসের ভি স্কোয়ার সূত্রটা আসবে হচ্ছে এ প্লাসের বি ইন্টু হচ্ছে এ মাইনাসের বি। এই যে নয়টা সূত্র তোমরা মোটামুটি মনে রাখলে হচ্ছে এই চ্যাপ্টারটা করে ফেলতে পারবা। তো নয়টা সূত্র একটু দেখে নাও কিরকম হইতেছে। পরবর্তীতে হচ্ছে আমরা যেটা দেখবো, এখানে তোমাদের হচ্ছে এই যে নয়টা সূত্র কখন কাজে লাগবে কখন কাজে লাগবে না সেটা যদি একটু বলি, তোমাদের এই চ্যাপ্টার হচ্ছে প্রথমে বলবে যে বর্গ নির্ণয় করা। তো বর্গ নির্ণয় করার ক্ষেত্রে হচ্ছে আমরা এক এবং দুই সূত্রগুলোকে ব্যবহার করব। এক নং এবং দুই নং সূত্রগুলোকে ব্যবহার করে আমরা বর্গ বের করব, আর বাকি যে সূত্রগুলো আছে এই যে সকল সূত্রগুলো আমরা ব্যবহার করে হচ্ছে মান নির্ণয় করব। তো আসা হচ্ছে আমরা প্রথম কয়েকটা প্রশ্ন দেখি অনুশীলনীর কি কি বলা হয়েছে অনুশীলনীতে। তো প্রথম হচ্ছে অনুশীলনীতে অনুশীলনী চার দশমিক একের প্রথম এক নম্বর প্রশ্ন দেখো বলে দিছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। প্রথম প্রশ্নটাই বলে দিছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করতে বলছে। ধর প্রথম প্রশ্নটা যেটা ক নম্বরে আছে একের ক, সেটাতে বলে দিছে হচ্ছে ফাইভ এ প্লাস এর seven B, five A plus seven B, এই যে এইটা এই রাশিটাকে বর্গ করতে হবে কিসের সাহায্যে? সূত্রের সাহায্যে। তো তুমি five A plus seven B এর বর্গ কি লিখতে পারো? Five A plus seven B এর বর্গ লিখতে পারো হচ্ছে five A plus seven B, বর্গ মানে হচ্ছে স্কোয়ার, মানে কোনো একটা সংখ্যাকে ওই সংখ্যাটা দ্বারা গুণ করলে বর্গ পাওয়া যায়। তাহলে five A plus seven B এর বর্গ কি হবে? Five A plus seven B whole square. এই দেখো এটাকে যদি মনে মনে এ ধরো, এই যে এটা যেটা আছে আমাদের কাছে, এটা যদি মনে মনে তুমি এ ধরো, এটাকে যদি বি ধরো, তাহলে A plus B whole square সূত্র পড়তেছে না, যেহেতু তোমাকে বর্গের সাহায্যে বর্গ করতে বলছে কিসের সাহায্যে? সূত্রের সাহায্যে। তো তুমি এটাকে এ লিখলে এটাকে বি লিখতে পারো, তাহলে A plus B whole square সূত্র। এবং দেখো A plus B whole square সূত্র কি? A square plus two A B plus B square, A square plus two A B plus B square. প্রথমটা এ ছিল, মানে ফাইভ এটাকে আমরা মনে মনে এ ধরছি, মানে five A whole square plus two into A, A মানে কত? ফাইভ এ, বি, বি কত ছিল? সেভেন বি, যোগ হচ্ছে বি স্কোয়ার, মানে হচ্ছে সেভেন বি ছিল, সেভেন বি স্কোয়ার। তারপরে লাইনে তুমি লিখতে পারো দেখো ফাইভ এর উপর স্কোয়ার আছে, এ এর উপর স্কোয়ার আছে, ফাইভ এর স্কোয়ার মানে কি পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচকে পাঁচ দ্বারা গুণ করাকে পাঁচ স্কোয়ার বলা হয়, তাহলে ফাইভ কে ফাইভ দ্বারা গুণ করলে আসতেছে পাঁচ পাঁচা পঁচিশ, এর উপর স্কোয়ার করলে আসে এ স্কোয়ার। এখান থেকে তুমি সংখ্যাগুলোকে একসাথে গুণ করো, দুই পাঁচ সাত গুণাকার আছে, পাঁচ দোকানে দশ, সাত দশে সত্তর, এটাকে লিখতে পারো সত্তর এ বি। পরবর্তীতে আছে হচ্ছে সেভেন বি স্কোয়ার, সেভেন এর উপর স্কোয়ার আছে, বি এর উপর স্কোয়ার আছে, সেভেন এর উপর স্কোয়ার মানে সেভেন কে সেভেন দ্বারা গুণ করা, তো তুমি যদি সেভেন কে সেভেন দ্বারা গুণ করো আসতেছে সাত সাতা উনপঞ্চাশ, অর্থাৎ ফর্টি নাইন। তাহলে এটা আমরা লিখতে পারি ফর্টি নাইন বি এর সাথে বি কে স্কোয়ার করলে ফর্টি নাইন বি স্কোয়ার। এই যে আমরা পাইছি পঁচিশ এ স্কোয়ার যোগ সত্তর এ বি যোগ উনপঞ্চাশ বি স্কোয়ার, এটাই হচ্ছে five A plus seven B এর বর্গ। তাহলে সূত্রের সাহায্যে বর্গ বের করা একদম ইজি না। আসো আমরা আরো একটা অঙ্ক দেখি, সেটাতে কি বলা হয়েছে সিক্স এক্স মাইনাস থ্রি। ধরো খ নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি সিক্স এক্স মাইনাস থ্রি, Six x sorry six x plus এর থ্রি, এটার বর্গ বের করতে বলছে। তো তুমি এটা বর্গ লিখতে পারবে সিক্স এক্স প্লাস থ্রি এর বর্গ সমান সিক্স এক্স প্লাস থ্রি, বর্গ মান হচ্ছে স্কোয়ার করে দেওয়া, আমরা স্কোয়ার করে দিলাম। এখানে সেম তুমি হচ্ছে প্রথমটাকে এ ধরতে পারো, এটাকে যদি এ ধরো, এটাকে যদি বি ধরো, তাহলে A plus B whole square আসতেছে, A plus B whole square. তো তুমি এটাকে কি লিখতে পারো সূত্র আকারে বাঙ্গাইলে A square plus two A B plus B square, A square মানে সিক্স এক্স এর উপরে স্কোয়ার হবে যোগ two into A into B, A ছিল হচ্ছে সিক্স এক্স, বি ছিল হচ্ছে থ্রি, প্লাস হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কি থ্রি ছিল, থ্রি কে স্কোয়ার করে দাও, তাহলে কত আসছে সিক্স এক্স হোল স্কোয়ার মানে ছয়ের উপর স্কোয়ার আছে, এক্স এর উপর স্কোয়ার আছে, ছয়ের উপর স্কোয়ার মানে ছয় গুণ ছয়, ছয় ছয় ছত্রিশ, এটাকে লিখতে পারো থার্টি সিক্স এক্স স্কোয়ার। তারপরে এখানে সংখ্যাগুলোকে গুণ করো, দুই ছয় থ্রি, ছয় দোকানে বারো, তিন বারো ছত্রিশ, এক্স থাকতেছে আর তিনের উপর স্কোয়ার মানে তিনকে তিন দ্বারা গুণ, তিন ত্রিকা নয়। এই যে সংখ্যাটা পাইছো এইটাই হচ্ছে সিক্স এক্স প্লাস থ্রি এর বর্গ, বুঝতে পারছো? আসো তারপর আমরা যদি আরো একটা প্রশ্ন দেখি, গ নাম্বারে যেটা বলছে সেটা হচ্ছে seven P minus two Q, seven P minus two Q এর বর্গ, সেভেন পি মাইনাস টু কিউর বর্গ। তাহলে আমরা এটাকে লিখতে পারি বর্গ বলছে যেহেতু পুরোটার উপর আমরা স্কোয়ার দিয়ে দিলাম, seven P minus two Q whole square. তো এখন আসো প্রথমটাকে যদি আমরা এ ধরি, এই যে এটা সেভেন পি কে যদি মনে মনে এ ধরি, টু কিউ কে যদি বি ধরি, তাহলে A minus B whole square সূত্র পড়তেছে না, A minus B whole square. তাহলে A minus B whole square সূত্র কি জানি, উপরে লেখা আছে A square minus two A B plus B square, A square minus এর টু এ বি প্লাস এর বি স্কোয়ার। আসো এটা আমরা লিখি, এ স্কোয়ার মানে সেভেন পি স্কোয়ার মানে পুরোটার উপর স্কোয়ার যাবে, সেভেন পি যেহেতু একাই, দেন হচ্ছে মাইনাস এর টু এ মানে seven P into Q, Q মানে কি A two A B, seven P into two Q plus এর বি স্কোয়ার, বি ছিল হচ্ছে টু কিউ, টু কিউর উপরে স্কোয়ার। তো দেখো তো কি আসে, সেভেন পি মানে সাত পি দুইটার উপর স্কোয়ার আছে, সেভেনের উপর স্কোয়ার আছে, পি এর উপর স্কোয়ার আছে, সেভেনের উপর স্কোয়ার সাত সাত উনপঞ্চাশ, forty nine P square minus সংখ্যাগুলোকে গুণ করে দাও, দুই সাত সাত দোকানে চোদ্দ, চোদ্দ দোকানে আঠাশ, টোয়েন্টি এইট পি আছে কিউ আছে, পি কিউ হবে plus two Q whole square মানে টু এর উপর স্কোয়ার আছে, দুই দোকানে চার কিউর উপর স্কোয়ার আছে মানে কিউ স্কোয়ার। এই যে উত্তরটা পাইছো forty nine P square minus এর twenty eight P Q plus এর ফোর কিউ স্কোয়ার, এটাই হচ্ছে সেভেন পি মাইনাস টু কিউর বর্গ। তো একদম ইজি বর্গ বের করা, জাস্ট হচ্ছে তুমি দেখবা প্লাসের আছে না মাইনাসের আছে, সেটাকে প্রথমটাকে এ ধরবা, পরেরটাকে বি ধরবা। এ প্লাস বি হোল স্কোয়ারের পড়লে A plus B whole square সূত্র বসা দেবে A square plus two A B plus B square, আর যদি মাইনাসের থাকে A minus B whole square সূত্র বসা দেবে A square minus two A B plus B square. তো এখানে হচ্ছে কিছু প্রশ্ন আসে দেখবা, যেমন জ নাম্বার একটা প্রশ্ন আছে, বা জয়ের আগে ছয়েরটা আমি করাই, ছ নাম্বার যে প্রশ্নটা আছে ছতে বলে দিছে সিক্স এক্স স্কোয়ার ওয়াই, Six x square Y মাইনাসের হচ্ছে five X Y square minus five X Y square. এই যে এটাকে বর্গ করতে বলছে, তো এটার বর্গটা কি আসবে দেখো, এটার বর্গ যেহেতু করতে বলছে আমরা এই পুরোটার উপর স্কোয়ার দিয়ে দেবো, পুরোটার উপরে কি করে দেবো আমরা স্কোয়ার করে দেবো। তাহলে আমরা স্কোয়ার করে দিই six x square Y minus হচ্ছে five X Y whole square, এই যে আমরা স্কোয়ার করে দিলাম। প্রথমটাকে এ ধরবো, পরেরটাকে বি ধরবো। এই যে প্রথমটাকে এ ধরো, পরেরটাকে বি ধরো, তাহলে কি আসতেছে A minus B whole square, A minus এর বি হোল স্কোয়ার। তাহলে আমরা সূত্র জানি কি এ স্কোয়ার মাইনাস এর two A B plus B square, A square minus two A B plus B square. A square মানে সিক্স এক্স স্কোয়ার ওয়াই, এটাকে স্কোয়ার করো মাইনাসের টু এ বি, এ মানে ছিল হচ্ছে six X square Y into B, B মানে হচ্ছে কি five X Y square plus এর হচ্ছে বি স্কোয়ার, বি মানে কি ছিল ফাইভ এক্স ওয়াই স্কোয়ার, এবং এটাকে স্কোয়ার করে দাও। তো দেখো এখন এসে আমরা এই লাইনটাতে কি পাইতেছি সিক্স এক্স স্কোয়ার ওয়াই, পুরোটার উপর স্কোয়ার আছে, মানে সিক্স এর উপর স্কোয়ার আছে, এক্স স্কোয়ার উপর স্কোয়ার আছে, ওয়াই এর উপর স্কোয়ার আছে, সিক্স এর উপর স্কোয়ার মানে ছয় গুণ ছয়, ছয় ছয় ছত্রিশ, thirty six. X square already আছে, সেটার উপরে আবার স্কোয়ার, মানে এক্স এর উপরে টু আছে, সেটার উপর টু। তো যদি এরকম হয় ধরো এর উপরে এম আছে, তার উপরে আবার হচ্ছে এন আছে, তো এটাকে হচ্ছে আমরা এভাবে লিখতে পারি এম গুণ এন, মানে পাওয়ারের উপরে পাওয়ার থাকলে পাওয়ার গুলো গুণ হয়ে যায়। যেহেতু এক্স স্কোয়ার অলরেডি আছে, সেটার উপর আরো দুই আছে, তাহলে পাওয়ার গুলো গুণ হলে কি হবে দুই দোকানে চার, মানে X to the power four, তাহলে এটা হয়ে যাবে X to the power four. R Y এর উপর স্কোয়ার ছিল মানে কি হয়ে যাবে ওয়াই স্কোয়ার মাইনাস সংখ্যাগুলোকে গুণ করে দাও, দুই আছে, ছয় আছে, পাঁচ আছে, কত হবে ছয় দোকানে বারো, পাঁচ বারো ষাট, তাহলে সিক্সটি, সিক্সটি আসতেছে। দেন আসে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই আছে এবং হচ্ছে এক্স ওয়াই স্কোয়ার আছে, তুমি এগুলোকে গুণ করতে হবে। এক্স দেখো এক্স স্কোয়ার আছে এবং আরেকটা এক্স আছে, এক্স স্কোয়ার সাথে এক্স কে গুণ করলে কি হবে এক্স স্কোয়ার দুইটা আছে, এক্স একটা আছে, মানে এক্স কিউব হয়ে যাবে। কি হবে এক্স কিউব হবে। যদি এটা না বোঝো আমি বলে দেই, যদি একই রকম হয় মানে এক্স হয় দুইটা, পাওয়ার গুলোকে যোগ করে দিবা। যেমন এই এক্স স্কোয়ার, এই যে এক্স এটার উপর পাওয়ার আছে দুই, এই এক্স এর উপর পাওয়ার আছে ওয়ান মনে মনে, তো পাওয়ার গুলোকে যোগ করে দাও, দুই আর এক যোগ করলে কত হবে তিন। তাহলে তুমি এটাকে লিখতে পারো এক্স কিউব, মানে এক্স এর উপরে তিন, এই যে এক্স কিউব বলি এটাকে আমরা। দেন ওয়াই এর ক্ষেত্রে আসো, ওয়াই এখানে পাওয়ার আছে ওয়ান, এখানে ওয়াই এর উপর পাওয়ার আছে দুই, তাহলে ওয়াই এর উপর পাওয়ার হয়ে যেতেছে কত তিন, মানে ওয়াই কিউব হয়ে যেতেছে। প্লাস আসো ফাইভ এক্স ওয়াই স্কোয়ারের উপরে হোল স্কোয়ার আছে, ফাইভ এর উপর স্কোয়ার মানে পাঁচ পাঁচ পঁচিশ, টোয়েন্টি ফাইভ, এক্স এর উপর স্কোয়ার আছে মানে এক্স স্কোয়ার, ওয়াই এর উপর স্কোয়ার আছে অলরেডি, সেটার উপরে আবার স্কোয়ার, তাহলে কি হবে পাওয়ার গুলো গুণ হয়ে যায়, দুই এর উপরে দুই, দুই দুগুণে চার, তার মানে Y to the power four. তো এটা কত চলে আসতেছে Y to the power four. এই যে six X square minus five X Y square ছিল সেটার বর্গ হিসেবে আমরা এটা লিখতে পারি, বুঝতে পারছো? পরবর্তীতে আরো একটা প্রশ্ন আসে দেখো, জ নম্বরে যেটা মাইনাস এক্স মাইনাস ওয়াই এর বর্গ করতে বলছে, কি করতে বলছে মাইনাস এক্স মাইনাস ওয়াই এর বর্গ।
জ নাম্বারে বলছে মাইনাস এক্স মাইনাস ওয়াই এর বর্গ করো, মাইনাস এক্স মাইনাস ওয়াই এর বর্গ। তাহলে আমরা বর্গ যেহেতু বলছে পুরো রাশিটাকে যেটা প্রশ্নে দেওয়া থাকবে মাইনাস এক্স মাইনাস ওয়াই থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে, যে রাশিটার বর্গ বের করতে পারবে ওই রাশিটাকে স্কোয়ার করে দিব, হোল স্কোয়ার করে দিব আর কি। তাহলে মাইনাস এক্স মাইনাস ওয়াই কে তুমি বর্গ করে দাও, তাহলে এইটা আসতেছে minus X minus Y whole square. এখন এসে বলো এইটাকে আমরা কি করব? মাইনাস এ মাইনাস বি এর কি কোনো সূত্র পাইছি আমরা? আমরা সূত্র পাইছি এ প্লাস বি এর অথবা এ মাইনাস বি এর। তো তুমি হচ্ছে এখানে যেটা করতে হবে মাইনাস এক্স এ পুরোটাকে এ ধরতে হবে, পুরোটাকে কি ধরতে হবে? এ ধরতে হবে, আর ওয়াই কে বি ধরতে হবে। তাহলে মাইনাস এক্স যদি এ হয়, ওয়াই যদি বি হয়, তাহলে দেখো এ মাইনাস বি এর হোল স্কয়ার কিন্তু সহজে পড়ে যেতেছে, এবং অলরেডি আমরা এ মাইনাস বি এর হোল স্কয়ার দিয়ে অনেকগুলো অঙ্ক করে ফেলছি, এবং এটা তো করতে পারি। দেখো কিভাবে করতে পারি, A minus B whole square সূত্র হবে কি এ স্কয়ার মানে minus X square minus two into মাইনাসের এক্স ইন্টু ওয়াই প্লাসের বি স্কয়ার মানে ওয়াই স্কয়ার। এখানে এসে দেখো মাইনাস এক্স হোল স্কয়ার মানে কি মাইনাস এক্স এর সাথে মাইনাস এক্স কে গুণ করাতে হবে। কোনো একটা সংখ্যার উপরে বর্গ আছে মানে কি ওই সংখ্যাটাকে ওই সংখ্যা দ্বারা গুণ করো, মাইনাস এক্স কে মাইনাস এক্স দ্বারা গুণ করো। তা আমরা অলরেডি জানি মাইনাস এক্স এর সাথে যদি তুমি মাইনাস এক্স এর গুণ করো, মাইনাসের সাথে মাইনাস গুণ করলে প্লাস হয়ে যায়, এটা তোমরা জানার কথা। মাইনাসের সাথে যদি মাইনাসের গুণ করো, মাইনাসের গুণ করো তাহলে এটা হচ্ছে প্লাস হয়ে যায়। আবার প্লাসের সাথে যদি প্লাসকে গুণ করো তাহলে হচ্ছে সেটাও প্লাস হয়, এবং মাইনাসের সাথে প্লাসকে গুণ করলে, মাইনাসের সাথে যদি প্লাসকে গুণ করো সেটা হচ্ছে মাইনাস হয়ে যায়, প্লাসের সাথে মাইনাসকে গুণ করলে মাইনাস হয়ে যায়। তো যেহেতু এখানে মাইনাস এক্স এর সাথে মাইনাস এক্স কে গুণ করতেছো, মাইনাসের সাথে মাইনাস গুণ করলে প্লাস হয়ে যাবে, এক্স এর সাথে এক্স কে গুণ করলে কি হয়ে যাবে এক্স স্কয়ার হয়ে যাবে। তাহলে এখানে লিখতে পারি আমরা এক্স স্কয়ার। তারপরে এখানে এসে দেখো minus two into minus X minus into Y আছে, এই মাইনাসের সাথে এই মাইনাসকে গুণ করলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস হয়ে গেল। টু এর সাথে এক্স হবে, দেন ওয়াই কে গুণ করতে হবে, তাহলে টু এক্স ওয়াই থাকতেছে, টু এক্স ওয়াই, দেন পরবর্তীতে আছে ওয়াই স্কয়ার। এই যে X square plus two X Y plus Y square, এটাই হচ্ছে মাইনাস এক্স মাইনাস ওয়াই এর বর্গ। বুঝতে পারছো তোমরা? পরবর্তীতে আসো আরো একটা প্রশ্ন দেখি আমরা, যেমন হচ্ছে ড নাম্বার পাঁচশো সাতানব্বই, এটার বর্গ করতে বলছে, পাঁচশো সাতানব্বই এর বর্গ, পাঁচশো সাতানব্বই এর বর্গ। এই পাঁচশো সাতানব্বই এর বর্গ কিভাবে করবা? তো আমরা অলরেডি যে সূত্রটা জানি A plus B whole square অথবা A minus B whole square, দুইটাই হচ্ছে কিসের জন্য, দুইটা পদ থাকতে হবে, এ এবং বি নামক দুইটা পদ থাকতে হবে, তাহলে হচ্ছে আমরা বর্গটা করতে পারবো সূত্রের সাহায্যে। বাট এখানে তো মাত্র একটা পদ পাঁচশো সাতানব্বই, এটাকে আমরা প্রথমে দুইটা পদে নিতে হবে। তো পাঁচশো সাতানব্বই যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা আমরা দেখব কোন হচ্ছে একশো গুণিতক সংখ্যাগুলো আছে। পাঁচশো সাতানব্বই হচ্ছে ছয়শো এর কাছাকাছি, অর্থাৎ ছয় একশো এর গুণিতক ছয় একশো ছয়শো, ছয়শো এর কাছাকাছি, একশো গুণিতক কোনটার কাছাকাছি দেখবো আমরা। পাঁচশো সাতানব্বইকে লিখতে পারি ছয়শো মাইনাস তিন, আর বর্গ যেহেতু বলছে আমরা ছয়শো মাইনাস তিন হোল স্কোয়ার লিখতে পারি। বুঝতে পারছো তোমরা আমরা কিভাবে? প্রথম কাজ হচ্ছে যদি একটা সংখ্যা থাকে, পাঁচশো সাতানব্বই থাকতে পারে, পাঁচশো ছিয়ানব্বই থাকতে পারে, চারশো বিরানব্বই থাকতে পারে, যেটাই থাকুক না কেন আমরা দেখব ওই সংখ্যাটাকে কোন শতকের কাছাকাছি। যদি চারশো বিরানব্বই থাকে সেটা আমরা দেখতেছি পাঁচশোর কাছাকাছি, ছয়শো বিরানব্বই থাকলে আমরা সেটা দেখতেছি সাতশোর কাছাকাছি। এখানে পাঁচশো সাতানব্বই ছিল, সেটাকে আমরা ছয়শোর কাছাকাছি লিখতে পারি, মাইনাস তিন দিয়ে দিলে আমাদের পাঁচশো সাতানব্বই চলে আসতেছে। বর্গ বলছে এই জন্য আমরা স্কোয়ার করে দিছি। তো এটাতে দেখো তুমি যদি প্রথমটাকে এ ধরো, ছয়শোকে যদি এ ধরো, বি আর তিনকে যদি বি ধরো, তাহলে আবার সেম একই সূত্র A square minus A minus B whole square সূত্র। তো A minus B whole square সূত্রটা কি ছিল? এ স্কোয়ার মানে ছয়শো স্কোয়ার মাইনাসের টু এ বি মানে ছয়শো ইন্টু ভি মানে থ্রি প্লাসের বি স্কোয়ার মানে থ্রি স্কোয়ার। এখন এসে দেখো ছয়শো স্কোয়ার মানে ছয়শোকে ছয়শো দ্বারা গুণ করতে হবে, তো ছয়শোকে ছয়শো দ্বারা গুণ, আমি শুধু শূন্যগুলো বাদ দিয়ে গুণ করতেছি, ছয় ছয় ছত্রিশ, আর শূন্য হচ্ছে দুইটা আছে, এটাকে বর্গ করলে চারটা হয়ে যাবে। একটা শূন্য থাকলে সেটা একটা থাকবে, বা দুইটা শূন্য থাকলে চারটা হয়ে যাবে, দুইটা শূন্য থাকলে কয়টা হয়ে যাবে? চারটা হয়ে যাবে। তাহলে এটা হয়ে যাবে ছত্রিশশো। তাহলে ছয়শোকে বর্গ করলে আসতেছে হচ্ছে ছত্রিশশো, চারটা শূন্য হয়ে যাবে, তিন লক্ষ ষাট হাজার, চারটা শূন্য হয়ে যাবে, মাইনাস দুই গুণ ছয়শো গুণ তিন কত আসবে? ছয় দোকানে বারোশো গুণ তিন, তিন বারো ছত্রিশশো মানে তিন হাজার ছয়শো, তিন হাজার ছয়শো যোগ হচ্ছে তিন স্কোয়ার মানে নয়। এটাকে আমরা এভাবে লিখতে পারি তিন ছয় শূন্য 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 নয় মাইনাস হচ্ছে ছত্রিশশো। এটাকে তোমরা সহজ হচ্ছে বিয়োগ করে দিলে হয়ে যাবে। ক্যালকুলেটর সাহায্যে যদি আমরা বিয়োগ করে দেখি কত আসে, ধরো ক্যালকুলেটর সাহায্যে আমরা বিয়োগ করতেছি কত আসে, তিন ছয় শূন্য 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 নয় শূন্য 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 নয়, অর্থাৎ তিন লক্ষ ষাট হাজার নয় মাইনাস করবো হচ্ছে আমরা তিন হাজার ছয়শোকে, তিন হাজার ছয়শোকে। এটাকে যদি আমরা করি এটা আসতেছে হচ্ছে তিন পাঁচ ছয় চার শূন্য নয়, তাহলে তিন পাঁচ অর্থাৎ তিন লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো নয়, এটাই হচ্ছে আমাদের পাঁচশো সাতানব্বই বর্গ। বুঝতে পারছো তোমরা? পরবর্তীতে হচ্ছে যদি এই অঙ্কটাকে যদি দিত এরকম আটশো নিরানব্বই, আটশো নিরানব্বই আমরা প্রথমে দেখবো যেহেতু এটা একটা সংখ্যা আছে, এটা কোন শতকের কাছাকাছি, নয়শোর কাছাকাছি, নয়শো মাইনাস এক লিখে ফেলবো। পরবর্তীতে আরেকটা প্রশ্ন আছে দেখো একশো আট, ট নম্বর যে প্রশ্নটা দিছে সেটাতে বলেছে একশো আটের বর্গ করতে, তো একশো আট এর বর্গ করো। দেখো এটা কিন্তু ছোট না, একশো আট এক এবং একটা সংখ্যা দেওয়া আছে, একটা সংখ্যা দেওয়া থাকলে সবার প্রথম কাজ হচ্ছে আমাদের কি করতে হবে, এটাকে দুইটা সংখ্যায় পরিণত করতে হবে, দুইটা পদে পরিণত হবে একটা পদ থাকলে। একশো আট দেওয়া আছে তো একশো আটকে আমরা দেখবো কোন শতকের কাছাকাছি, একশো এর কাছাকাছি, এবং এটা বেশি হইতেছে এই জন্য আমরা যোগ করে দিছি, কম থাকলে বিয়োগ করতাম। একশো যোগ আট হোল স্কোয়ার, আবার দেখো A plus B whole square, একশোকে যদি তুমি এ ধরো, আটকে যদি বি ধরো, তাহলে A plus B whole square সূত্র পড়তেছে। A plus B whole square সূত্র কি জানি আমরা, এ স্কোয়ার মানে একশো স্কোয়ার যোগ হচ্ছে টু ইন্টু একশো ইন্টু হচ্ছে বি মানে আট, যোগ হচ্ছে বি স্কোয়ার মানে আট স্কোয়ার। দেখো কত আসে, একশো স্কোয়ার মানে এককে এক দ্বারা গুণ করলে এক হইতেছে, আর দুইটা শূন্য থাকলে আমরা বলছিলাম চারটা শূন্য হয়ে যায়। তো তুমি চারটা শূন্য লিখে ফেলো, এক দুই তিন চারটা শূন্য। দুইকে একশো দ্বারা গুণ করলে দুইশো, আর আটের সাথে দুইশোকে গুণ করলে আট দোকানে ষোলোশো, যোগ হচ্ছে আটকে স্কোয়ার করলে চৌষট্টি। তো দেখো কত আসে, চার শূন্য চার, চার আসবে ছয় শূন্য ছয় আসবে, দেন ছয় আর শূন্য যোগ করলে ছয়, এক আর শূন্য যোগ করলে এক এক, তাহলে কত আসতেছে এগারো হাজার ছয়শো চৌষট্টি। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো বুঝতে পারছো কিভাবে হচ্ছে তোমরা বর্গ বের করবা? যে কোনো জিনিসের সংখ্যা দেওয়া থাকুক, তোমাদেরকে বর্গ বের করতে বললে আমরা easily A plus B whole square অথবা A minus B whole square সূত্র দিয়ে বের করে ফেলতে পারবো। তিন নম্বর আরেকটা জিনিস আমরা দেখবো পরবর্তীতে, একটা A minus B plus C whole square সূত্র কি বা বর্গ কি। এ মাইনাস বি, ধরো তোমাকে বলে দিল, এটা হচ্ছে প্রশ্নটা হচ্ছে ড নাম্বার, ড নাম্বার বলে দিছে A minus B plus C এটার বর্গ বের করো। এই যে এটা আমাদেরকে বর্গ বের করতে বলছে, তো আমরা এটা কিভাবে বর্গ বের করতে পারি? তাহলে প্রথমে সবার প্রথম কাজ হচ্ছে A minus B plus C whole square এভাবে দিয়ে ফেলবো। এখন আমরা যে সূত্রগুলো দেখে আসছি, বর্গ বের করার সূত্র দেখে আসছি দুইটাই, A plus B whole square অথবা A minus B whole square, দুইটা পদের জন্য। এখানে পদ আছে কয়টা? তিনটা। তো তোমাকে দুইটা পদ বানাইতে হবে। এখন দুইটা পদ কিভাবে বানাইতে পারি? তুমি চাইলে হচ্ছে এই যে এটাকে হচ্ছে এ ধরতে পারো, এ মাইনাস বি কে যদি এ ধরো, সি কে যদি বি ধরো, হুম মনে মনে ধরবে, এটা হচ্ছে পরীক্ষার খাতায় লিখতে হবে না যে এ মাইনাস বি এর নিচে দাগ দিয়ে লিখতে হবে না, জাস্ট এটা মাথায় থাকবে যে এ মাইনাস বি কে আমি এ ধরতেছি, সি কে বি ধরতেছি। তাহলে কি হবে, A plus B whole square সূত্র পড়তেছে না, তুমি সূত্র ফালাও, কি হইতেছে এ স্কোয়ার প্লাস এর টু এ বি মানে এখানে সি থাকবে, প্লাস হচ্ছে সি স্কোয়ার মানে বি স্কোয়ার আর কি। তো দেখো এখানে এসে এটাকে আমরা একটু সাজিয়ে যদি লিখি A minus B whole square, এখানে আবার হচ্ছে A minus B whole square সূত্র পড়তেছে, এটা হচ্ছে আমরা আবার ভাঙ্গাই ফেলবো। তাহলে A minus B whole square সূত্র কি জানি, এ স্কোয়ার মাইনাস এর টু এ বি প্লাস এর হচ্ছে বি স্কোয়ার। আর এখানে এসে দেখো প্লাস আছে two into A minus B into C, তো তুমি যদি গুণ করে ফেলো টু এর সাথে এ এর সাথে সি গুণ করলে টু এ সি আসতেছে, মাইনাস টু এর সাথে বি সি গুণ করলে টু বি সি আসতেছে, প্লাস হচ্ছে সি স্কোয়ার। এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি, এ স্কোয়ারকে প্রথমে নিয়ে আসলাম, দেন বি স্কোয়ারকে নিয়ে আসলাম, দেন হচ্ছে সি স্কোয়ারকে নিয়ে আসছি, তারপর টু গুলোকে পাঠাই দিই, মাইনাসের টু এ বি মাইনাসের টু এ বি মাইনাসের টু বি সি প্লাসের টু এ সি। এই যে এটা হচ্ছে আমাদের A minus B plus C এর বর্গ সংখ্যা। তো তোমাদেরকে যে কোনো কিছুই দেয়া থাকুক না কেন, দুইটা পদ থাকুক, একটা পদ থাকুক, তিনটা পদ থাকুক, আশা করি তোমরা হচ্ছে বর্গ সংখ্যা বের করতে পারবা। আর এই বর্গ সংখ্যার জন্য জাস্ট এই দুইটা সূত্র মাথায় রাখলে হয়ে যাবে। তো আশা করি হচ্ছে তোমরা বর্গ সংখ্যা বাকি যতগুলো বর্গ সংখ্যা বের করতে বলছে তোমাদেরকে অনুশীলনীতে সবগুলো করার চেষ্টা করবা। এবং হচ্ছে তোমরা এতক্ষণ ধরে ক্লাসটি করার জন্য তোমাদেরকে সবাইকে ধন্যবাদ। এবং হচ্ছে তোমরা আমার স্কুলের সাথেই থাকবা এবং আমার স্কুলের ভিডিওগুলো তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও, শেয়ার দাও এবং হচ্ছে বারবার ক্লাসগুলো করো, প্র্যাকটিস করো বাসায়।